আমার মতো প্রত্যেকটা বিডিআর ভাই, প্রত্যেকটা বিডিআর ভাই আপনাদেরকে ঘন্টার পর ঘন্টা তাদের দুঃখ কষ্ট মানবতার জীবনের বর্ণনা দিতে পারবে। প্রত্যেকের তরফ থেকে আমি বললাম, হাত জোর করে বলছি, যারা রাষ্ট্রের দায়িত্বে আছেন আপনারা বিষয়টাকে গঠনমূলকভাবে দেখুন, আমাদের ন্যায্য অধিকার আমাদেরকে ফিরিয়ে দিন। আমরা যারা আছি আপনাদের এই কাতারে, আমরা এই দেশের সন্তান, আমরা আপনাদেরই ভাই, আপনাদেরই সন্তান। আমাদের এমন কোনো রাজকীয় চলাফেরা ছিল না, আমাদের কোনো দাবি দেওয়া এরকম ছিল না। আমরা মাসে যে বেতন পেতাম, ছোট্ট পরিবারটাকে নিয়ে সামনের দিকে এগোতে যাইতাম। এটা কি আমাদের অপরাধ ছিল? দেখি নাই ঘটনার দিনে। আমি যদি ওনার কোনো ধরনের খারাপ কর্মকাণ্ড না দেখে থাকি, তাহলে আমাকে জোর করে চাপিয়ে তার বিরুদ্ধে সাক্ষী দিয়ে আমাকে সাক্ষী বানানোর যে প্রয়াস, আপনাদের কাছে অনুরোধ, মিডিয়ার কাছে অনুরোধ, যারা সরকারে আছেন, দায়িত্বশীল ব্যক্তি আছেন, আমি 15 বছরে আমরা কিন্তু এই স্পেস পাই নাই। আমার এই মুখের ভাষাটা, আমার অনুভূতির কথাটা কিন্তু আপনাদেরকে জানাতে পারি নাই। আজকে আমি তার সাক্ষী হই নাই। তখন যারা বিচারিক কার্যে ছিল, যারা ইউনিটের দায়িত্বরত ছিল, তারা বলেছেন তুমি সাক্ষী দিলে না, তোমার ভাইয়েরাই তোমার নামে সাক্ষী দিবে, তুমি জেলে যাবে। আমি বললাম আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম, মহান আল্লাহ পাককে সাক্ষী রেখে আমি পিলখানায় বিন্দুমাত্র অপরাধ করি নাই এবং কারো বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিয়ে কোনো পরিবারকে আমি ধ্বংস করবো না ইনশাল্লাহ। প্রিয় সাথী ভাইয়েরা, আমরা যারা আছি আপনাদের এই কাতারে, আমরা এই দেশের সন্তান, আমরা আপনাদেরই ভাই, আপনাদেরই সন্তান। আমাদের এমন কোনো রাজকীয় চলাফেরা ছিল না, আমাদের কোনো দাবি দেওয়া এরকম ছিল না। আমরা মাসে যে বেতন পেতাম, ছোট্ট পরিবারটাকে নিয়ে সামনের দিকে এগোতে যাইতাম। এটা কি আমাদের অপরাধ ছিল? তাহলে কেন নির্দোষ বিডিআরদের? আমার কথা, আমার সকল ভাইদের প্রতি আবেদন, যারা অপরাধ করেছে, যারা এই ঘটনার কুশীলব, তাদেরকে আইনের আওতায় পুনর্তদন্তের মাধ্যমে নিয়ে আসতে হবে। নির্দোষ যারা, তাদেরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে। বিরুদ্ধে আমি সাক্ষ্য দেই নাই। ওনার মেয়ে তখন মেডিকেল পড়ুয়া ছাত্রী, উনি আমার কাছে চিঠি লিখেছে যে আপনি কাকু, আমার আব্বুর যদি কোনো কিছু খারাপ কিছু দেখে থাকেন আপনি সাক্ষী দিবেন, মিথ্যা সাক্ষী যেন আপনি দেন না। আমরা আপনার জন্য দোয়া করবো আল্লাহর কাছে। আমরা সেই দোয়ার প্রত্যাশায় আজকে আপনাদের সামনে দাঁড়িয়েছি, আমরা সেই দোয়ার বদৌলতে দাঁড়িয়ে এসেছি। আজকে হয়তো আল্লাহ পাক ওই মাসুম বাচ্চার ওই শিক্ষার্থীর কান্না, তার বাবার প্রতি যে ভালোবাসা, তার ফলশ্রুতিতে আল্লাহ পাক হয়তো আজকে আমাদেরকে এখানে দাঁড়াতে সহায়তা করেছে কিংবা আপনাদের সাথে আমাদের মত বিনিময় করার মতো একটা পরিবেশ সৃষ্টি করার তৌফিক দিয়েছে। তা আমি সর্বোপরি বলবো, আমরা নির্দোষ ছিলাম, আমরা মিথ্যা সাক্ষ্য দেই নাই, বিদায় মানবতার জীবনযাপন করতে আসি। প্রত্যেকটা ক্ষেত্রে সমাজের রাজনৈতিকভাবে প্রত্যেকটা ক্ষেত্রে আমাদেরকে নির্যাতিত করা হয়েছে। আমার সন্তান নওগাঁ বিজিবি সীমান্ত পাবলিক স্কুলে ভর্তি নেয় নাই। আমাকে বলা হয়েছে আপনার জন্য কোঠা নাই, আপনি বিডিআর পিলখানার ঘটনায় ছিলেন উপস্থিত, আপনি হয় সাক্ষী না হলে আসামি। আপনি যেহেতু সাক্ষী হন নাই, রাষ্ট্রকে সহায়তা করেন নাই, আমি ষড়যন্ত্রের বিচারের সাক্ষী হই নাই।
আজকে আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, আমার সন্তানকে আমি ওই দিন জবাব দিতে পারি নাই কি কারণে আমার সন্তান মেধাবী হওয়ার সত্ত্বে আমার সন্তানের জন্য কেন ভর্তি ওখানে হলো না। পরে একজন শিক্ষক, সেই স্কুলের একজন শিক্ষক, সে আমাকে তার কাগজপত্র থেকে, তার ফলাফল থেকে, জিপিএ 5+5 এর রেজাল্ট থেকে পরবর্তীতে তিনি সুপারিশ করে ভর্তি করিয়েছেন এবং আমার সন্তান পরবর্তীতে এইবারও এসএসসি পাশ করে সে জিপিএ 5 এবং তার যে গ্রুপ ছিল, যে শাখা ছিল, সেই শাখার প্রথম স্থান অর্জনকারী ছাত্র আমার সন্তান। কিন্তু আমার জবাব দেওয়ার তার মতো কিছু ছিল না। তাকে আমি কি বলে সান্ত্বনা দিতে পারি আপনারাই বলুন। আমার কি দোষ ছিল? মিথ্যা সাক্ষী দিলাম না কেন? আমি অপরাধ করলাম না? এটাই যদি অপরাধ হয় তাহলে রাজপথে দাঁড়িয়ে আপনাদেরকে একটাই অনুরোধ করব, আমি তো আপনাদের কাছে অন্য কিছু চাচ্ছি না। যারা রাষ্ট্রের দায়িত্বে আছেন তারা একটু দেখুন, আমরা কোনো অসহযোগ কিংবা অপ্রীতিকর ঘটনার সাথে জড়িত নয়। আমরা দীর্ঘ 15 বছর যাবৎ এখন একজন মিডিয়ার সদস্য কোন ধরনের রাষ্ট্রদ্রোহী কাজের সাথে আমরা জড়িত নই। কেন আজকে আমাদের এই পরিণতি? কাদের স্বার্থে, কাদের জন্য, কাদের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য এই ষড়যন্ত্র, এই নীল নকশা, আর যার শিকারে বাংলা মায়ের শত শত হাজার হাজার বিডিআর সদস্য। ঘটনা পরবর্তী 54 জন বিডিআর সদস্য তাদেরকে নির্যাতনের মাধ্যমে হত্যা করা হয়েছে। যারা এই রাষ্ট্রযন্ত্রের সাথে সম্পৃক্ত, এই কুশীলবদের নীল নকশার বিচারের সাথে সম্পৃক্ত, তাদেরকে তদন্তের মাধ্যমে বের করুক, আইনানুগ ব্যবস্থা গ্রহণ করুক। বিশেষত একটি কথা, আমাদের একটাই দাবি, সময় কম, অনেকেই কথা বলবেন। আমার মতো প্রত্যেকটা বিডিআর ভাই, প্রত্যেকটা বিডিআর ভাই আপনাদেরকে ঘন্টার পর ঘন্টা তাদের দুঃখ কষ্ট মানবতার জীবনের বর্ণনা দিতে পারবে। প্রত্যেকের তরফ থেকে আমি বললাম, হাত জোর করে বলছি, যারা রাষ্ট্রের দায়িত্বে আছেন আপনারা বিষয়টাকে গঠনমূলকভাবে দেখুন। আমাদের ন্যায্য অধিকার আমাদেরকে ফিরিয়ে দিন, আমার সন্তানের কাছে দাঁড়ানোর যোগ্যতা দিন, আমার মাকে আমার দিকে তাকানোর আর একবার অধিকার ফিরিয়ে দিন, আমার হারানোর সম্মান, আমার পরিবারের সম্মানটুকু ফিরিয়ে দিন। পরিশেষে সকলের সুস্বাস্থ্য এবং
মানববন্ধন শেষে আমাদের প্রতিনিধি দল জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে স্মারকলিপি প্রদান করেন এবং জেলা প্রশাসক স্বহস্তে সেই স্মারকলিপি গ্রহণ করেন।